পার্বতীর বিয়ে। বাতাসের চাই চারিদিকে খুব ধুম। নীল ষষ্ঠী। সকলকে জানাই লাইফ উইথ মৌমিতার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর welcome. Nilsosti. Shiva ঠাকুরকে দুধ, গঙ্গা জল, অগরু, সমস্ত কিছু দিয়ে বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর নীলের বাতি দিতে হয় সবসময় দুপুর 12টার পর। ঠাকুরকে পুজো করে নিয়ে এখন আমরা যাব মন্দিরে। ভিডিওটার সঙ্গে থাকার অনুরোধ রইল।
তো এই দেখো এখানে পুজো হয়ে গেছে বাবাকে, আর এখন আমরা যাচ্ছি মন্দির। তোমাদের জানাই নীল ষষ্ঠীর শুভেচ্ছা। আর আজকে তো নীল ষষ্ঠী, তো আজকে পুরো খুবই ধুমধাম। আর জানোই যে তারকেশ্বরের নীল ষষ্ঠী মানে তো সারাদিন প্রচণ্ড ভিড় আছে মন্দিরে, প্রচণ্ড ভিড়। তো এখন অলরেডি 2:30 বেজে গেছে, তো 6টা পর্যন্ত মন্দির মোটামুটি খোলা থাকবে। তার মধ্যে জল ঢালতে হবে, জানি না কত বড় লম্বা লাইন পড়বে। তো দেখা যাক, বাড়িতে বাবাকে পুজো করে নিলাম, এবার যাব। আর সকাল থেকে তো এখনও পর্যন্ত জল ঢালা যেহেতু হয়নি, সেহেতু উপোসই আছি। তো দেখা যাক মন্দির গিয়ে কতক্ষণ সময় লাগে, তারপরে আসবো, এসে তারপর আবার তোমাদের সঙ্গে।
চলে এসেছি এখন বাবা তারকনাথের মন্দিরে তারকেশ্বরে। তো দেখিয়েছি এই সময় কি প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, কারণ এখন তারকেশ্বরে চলছে সন্ন্যাসীদের মেলা। তো প্রচণ্ড পরিমাণে ভিড়, এতই ভিড় যে এইটুকু রাস্তাতে আমাদের কত সময় যে লেগে গেল তার ঠিক নেই। তো দেখো মন্দিরের অবস্থা। আর মাথায় জল ঢালবার জন্য একটা বিশাল লম্বা লাইন পড়েছে। তো আমরা এই দিকটায় গেছি না, এই দিকটা হচ্ছে মহিলা লাইন। তো চলো পুরো মন্দিরটা আগে তোমাদের ঘুরিয়ে দেখায় মন্দিরটার কি অবস্থা। তো প্রচুর মানুষ আসেন এখানে, সন্ন্যাস গ্রহণ করেন, এক মাস উত্তরীয় নেন এবং যেহেতু নীল ষষ্ঠী, তো সেখানে উপলক্ষে প্রচুর মানুষ এসেছেন এবং তারা এখানে বাবার মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে আসেন। দেখছো কত বড় বড় কলসি করে জল নিয়ে যাচ্ছে, এই লাইনে, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে এরা বাবার মাথায় জল ঢালবেন। এখন যাচ্ছি মন্দিরের ভিতরের দিকে, আর সেখানে গিয়ে যে জলঘটের দোকান আছে সেখান থেকে জলঘটের ঘট কিনে নেবো বাবার মাথায় জল দেওয়ার জন্য। তারপর আমাদেরও বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। এই দিকটা মন্দিরের বাইরের দিক হলেও মন্দিরের ভিতরের দিকেতে ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য ফোন নিয়ে ঢুকতে পারা যাবে না। গর্ভ গিয়ে তো কোনোভাবেই ফোন অ্যালাউ করবে না। তো যাই হোক, তোমাদেরকে দেখাই, দেখো কি চারপাশে কি পরিমাণে ভিড় চলছে। বেশ অনেকক্ষণ অপেক্ষার পর আমরা বাবার মাথায় জল ঢেলা হয়ে গেছে। তো তারপরে আবার ফোনটা নিয়ে এসে তো মন্দিরের চারপাশে ক্যামেরা করে দেখাচ্ছি, মানে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি যে দেখো তারকেশ্বর উপলক্ষে, নীল ষষ্ঠী উপলক্ষে তারকেশ্বরে যে এখন মেলা চলছে, তো সেটার কি অবস্থা।
বাবার পবিত্র যে দুধ পুকুর, তো সেই দুধ পুকুর। আর এই দুধ পুকুরের জলে বলে যারা ঈশ্বর আদি মাহাত্ম্য বইয়ের কথাটা পড়েছো তারা জানো যে নীলের দিনে হয় সরোবরে হয় গঙ্গার জোয়ার। তো এখানে সত্যি আজকের দিনে কিন্তু জলটা যেটা সেটাতে কিন্তু এত অসম্ভব ঢেউ যেন মনে হবে গঙ্গার ঢেউয়ের মতোই ঢেউ। অন্যান্য দিন বা অন্যান্য সময়ে যখন মন্দিরে আসি এতটা পরিমাণ ঢেউ কিন্তু থাকে না, মানে এতটা পরিমাণ। অনেকে হয়তো বলবে এত মানুষ নামছেন বলে, কিন্তু না, অন্য সময়েও মানুষজন আসেন চান করেন, কিন্তু এই যে ঢেউটা, এই ঢেউয়ের মতোটা কিন্তু থাকে না। আমরা যেহেতু এখানে থাকি তো দেখতে পাই বলেই তোমাদের বলছি, কিন্তু আজকের দিনে এই পুকুরের জলটা যেন সব সময়ই এরকম ঢেউ খেলানোর মতো হয়ে থাকে। তো কথায় আছে যে দিনে গঙ্গার জোয়ার আসে এই পুকুরেতে। তো খুবই পবিত্র এই পুকুরের জল। তো তোমাদের সঙ্গে এই পুকুরটাও শেয়ার করে দিলাম। দিনে বহু মানুষ এসে এখানে স্নান করে বাবার মাথায় জল ঢালেন, তোমরা দেখতেই পাচ্ছ। আগের ভিডিওতে তিন সন্ন্যাসীদের কাঁটা ঝাপটা তো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তারা যারা এই ভিডিওটা দেখোনি এখন দেখে নিও। যত দূরে তাকাবে মানে যত দূর দেখবে চারপাশটা খালি ভিড়ই দেখতে পাবে। তো তোমাদের সঙ্গে যতটা পারলাম ভিড় ভাট্টা সমস্ত কিছুটাই শেয়ার করলাম। আর এদিকে দেখো জল, যারা জল ঢালতে আসছেন দূর দূরান্ত থেকে, তাদের একটা কি বিশাল লম্বা লাইন পড়েছে। কত দীর্ঘক্ষণ মানুষ জন অপেক্ষা করে এখানে মন্দিরে জল ঢালেন। সময় দেখো সার বেঁধে মন্দিরের চারপাশের দোকানগুলোতে এরকম রঙ বেরঙের বাতাসা, তারপরে নকুলদানা এইসব বিক্রি হয়। আর বাইরে থেকে যারা আসেন এরা অনেক অনেক করে নিয়ে যান। এই তো তোমাদের দোকানগুলো দেখালাম। তো দোকান
কিনতে হবে না।
সব আমাদেরই দোকান। তো এই দোকানে দেখো এত এত সব জিনিসই বিক্রি হচ্ছে। তো যারা আসেন বাইরে থেকে তারা নিয়ে যান। আর তো তোমাদের ভিডিওতে বলেছিলাম যে যেহেতু চৈত্র মাস আমার দাদারও সন্ন্যাস চলছে, তো এই আর এখন বাড়ি চলে এসেছি।
এই যে কি পরিমাণ ভিড় কি বলবো, আর চারিদিকে মানে কি বলবো সানাই বাজছে। আজকে যেহেতু বাবার বিয়ে, তো আজকে তো বাবার বিয়ে, বিকেলবেলা খুব ধুমধাম হয়।
ওমা হ্যাঁ,
বিকেলবেলা বাজি পড়ে তারপরে খুব ধুমধাম হয়, খুব ধুমধাম হয় বিকেলবেলা।
আরে তাড়াতাড়ি পড়ে চলে আসতে হবে।
তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সন্ধেবেলা ছাতে বসে বসে আমরা বাজি পোড়ানো দেখি। তো এই দেখো, আর এই যে ওকে দিদি বেঁধে দিয়েছে, দিদি এসছে, দিদি বেঁধে দিয়েছে।
মাকে তো বলি, মা বাঁধতে পারে না।
তো তাই জন্য তাড়াতাড়ি জলটা মন্দিরে ঢালা হয়ে গেছে। তো কাজের প্রচণ্ড চাপ, এখনও পর্যন্ত কিছু খাইও নি, আসেও নি মন্দির থেকে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা চলে এসেছি, তো আমাদের এবার কিছু খাবো, কিছু খেয়ে নিই। সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এখন কটা বাজে জানো? 4টে বাজে। তো 4টে বাজে।
4টে বেজে গেছে আর কি। এবার একটু কিছু খাই, খেয়ে একটু সন্ধেবেলা বেরোবো। সন্ধেবেলা একটু কেনাকাটি আছে, একটু কিছু ছোটোখাটো শপিং বাকি আছে এখনও পয়লা বৈশাখের, তো সেগুলো করে নিয়ে আসতে হবে। আর কালকে তো চড়ক, তো এখানে চৈত্র মেলা শেষ হয়ে গেল। আজকে সন্ধেবেলা বেরোবো এসে 8টার সময়, 8টার সময়।
সন্ধেবেলা। আর দেখো এখানেতে ঘরেতে বাতি দিয়ে নিচ্ছি, আর চারদিকে জানো তো এত সানাই বাজছে, এত সুন্দর লাগছে, মানে পুরো মনে হচ্ছে যেন বিয়ের বাড়ি বিয়ের বাড়ি একটা ব্যাপার চলছে। লীলাবতীর বিয়ে। আর এই দেখো এইটা হচ্ছে বাবার, মানে বাবা তারকনাথের খুব প্রিয় জিনিস, এটাকে বলা হয় ওলা।
কেন দেবে বললো তো।
তো এটা চিনি আর জল দিয়ে মেখে এরম একটা শক্ত ডেলা মতো তৈরি হয়। তো এইটা চৈত্র মাসে এরম সময় আমাদের এখানে পাওয়া যায়। তো এটাই বাবাকে একটু ভোগ প্রসাদ দিলাম। আর দেখো চারপাশে হই লোকজন আর আলোর রোশনাই দিয়ে সেজে উঠেছে, আর চারদিকে সুন্দর একদম সানাইয়ের সুর বেজে চলেছে। কিন্তু সেই সুর তোমাদের থেকে শোনাতে পারছি না, যদি শুনতে সত্যিই মনে হতো যেন একদম তোমরা বিয়ের বাড়িতেই আছো। তো খুব সুন্দর লাগছে। আর দেখতে দেখতে একটা ম্যাজিক দেখে দেখো, এটা হচ্ছে বিয়ে, বাবার বিয়ে উপলক্ষে বাজি ফাটানো। তো চারিদিকে সব সময় বাজি ফাটতে থাকে, প্রচুর বাজি, প্রায় সারা রাত ধরেই বাজি ফাটতে থাকে। তো খুব সুন্দর চারপাশের পরিবেশটা। তারকেশ্বর এসেছো, নীলের দিনে উপলব্ধি করতে পেরেছো, তারা তো জানো এই ধুমধাম আর চারপাশে সেলিব্রেশন চলতেই থাকবে। আর সারা রাত ধরে বাবার বিয়ে চলতে থাকবে।
যখন হচ্ছে তো পর পর দিলে ভালো লাগে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।